আজকে হগলেক দেখাবো হেইরম একখান রাস্তা। যদি এই রাস্তাটার ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু চরম মিস করবেন, বুঝছাও? এটা হইলো হেই ভাইরাল জায়গা, ঐতিহ্যবাহী জায়গা। এটা হইলো রেশমবাড়ির রাস্তা, যেখানে হগলে ছুটে ছুটে যায়, ছবি উঠে আসে, ভিডিও করে আসে, হাওয়া খায় আসে, বাতাস খায় আসে। ওরে বাবা, হেই রাস্তা, বুঝছে? আগে বাতাস খাওয়ার আগে এবং ছবি ওঠার আগে এই রাস্তা পাড়ি দেওয়া লাগবে। সাত সমুদ্রের 13 নদী যেভাবে করে পাড়ি দেওয়া লাগে, ঠিক এইরকম করেই কলি এই রাস্তাটা পাড়ি দেওয়া লাগবে। কারণ এই রাস্তা 12 মাস এইরকম থাকে, গোবরে ভরপুর। গোবরের দুর্গন্ধ যারা লিবের পারবেন, শহর থেকে যারা আসবেন, বাইরে থেকে যারা আসবেন, তারা কলি এই রাস্তা দিয়ে যাবে পারবেন, না হলে কলি অত সহজ যাবে পারবেন না, বুঝছাও? কারণ আমরা গ্রামের মানুষ, আমাদের এটা অভ্যেস হয়ে গেছে, বুঝছাও? আর শহরের থেকে একটু কমই আছে, কারণ শহরে দেখা যায় যে যেখানে সেখানে এসছে ডাস্টবিন বানাতে হয়েছে, গন্ধের ঠেলায় যাওয়াই যায় না। আমার তো একটু কমই আছে, কারণ আমরা গরু বাছুর পালি, গরু বাছুরের একটু গোবর টবর হবেই। আর সিরাজগঞ্জের মধ্যে এ রেশমবাড়ি সবচেয়ে দুধের বেশি জায়গা, বুঝছে? অর্ধেকের বেশি দুধ যায় এই রেশম বাড়ির থেকেই। তাই গরু বাছুরি বেশি ভালোবাসে দেখেই এরকম একটা অবস্থা রাস্তা। তবে কর্তৃপক্ষকে জানাবো রাস্তাটা একটু সুনজরে আনার, রাস্তাটা যাতে এরকম গোবর টবর না থাকে আর সবাই যাতে ভালোভাবে যাবে পারে।